ফিজিক্স দ্বিতীয় পত্রে যারা খুব সহজে 5টি সিকিউ উত্তর করতে চাও তাদের জন্য আধুনিক পদার্থবিজ্ঞান এই চ্যাপ্টারটি কিন্তু খুব সুন্দর একটি চ্যাপ্টার হবে। সো আজকে আধুনিক পদার্থবিজ্ঞান চ্যাপ্টারে তোমাদেরকে একটা সিকিউর টাইপ বলে দিব, যেই টাইপ থেকে তোমাদের যতগুলো বোর্ড আছে তার মধ্যে ম্যাক্সিমাম বোর্ডে আসলে এই টাইপটা থেকে প্রশ্ন হবে। তো তোমার বোর্ডেও এই টাইপটা থেকে প্রশ্ন চলে আসবে, এর সম্ভাবনা খুবই বেশি এবং এই টাইপটি থেকে খুবই সহজে আসলে উত্তর করা যায়। তুমি যদি একটু ইফোর্ট দাও, মোটামুটি আমার মনে হয় যে তুমি যদি 1 ঘন্টা ইফোর্ট দাও, এই টাইপ থেকে তুমি আসলে একটা সিকিউ উত্তর করে ফেলতে পারবে। তো চলো তাহলে সেই টাইপটি নিয়ে আমরা আলোচনা করি। এবং আধুনিক পদার্থবিজ্ঞানে আমাদের সেই টাইপটি হচ্ছে আলোক তড়িৎ ক্রিয়া। তোমরা অনেকেই পারো, ম্যাক্সিমাম স্টুডেন্টই পারো। তারপরে আমি খুব দ্রুত একটু ওভারভিউ করে দিই যে এখান থেকে কোন প্রশ্নগুলো তুমি অবশ্যই গুরুত্ব দিবে, বিশেষ করে যারা এই শেষ মুহূর্তে এসে ভুলে যাচ্ছ যে ভাই আমি পড়ছি কিন্তু আমার ভুলে যাচ্ছি বা আমি সব কিছু গুছিয়ে নিতে পারছি না, এত এত প্রশ্ন বা এত এত সাবজেক্টের প্রেশার আমার অনেক বেশি আসলে কষ্টই হচ্ছে, কারণ আমি আসলে এতদিন ভালো মতো ওইভাবে পড়িনি, ফাঁকিবাজি করেছি, এখন শেষ সময় সব কিছু পড়তে গিয়ে খুবই কষ্টে পড়ে যাচ্ছি। তো তারা একদম মোস্ট ইম্পর্টেন্ট যে জিনিসগুলো পরীক্ষাতে আসেই সেগুলো তোমরা আগে পড়বা, তারপরে সময় সাপেক্ষে বাকি জিনিসগুলো তুমি করে ফেলবা, তোমার বেস্ট প্রস্তুতি হবে। কিন্তু মোস্ট কমন যেগুলো থেকেই 90% কেজি প্রশ্ন আসে তুমি সেগুলো আগে করো, সেগুলো তুমি আগে ভালো মতো নখদর্পণে নিয়ে নাও। তো সেইরকম কিছু প্রশ্ন হচ্ছে আলোক তড়িৎ ক্রিয়ার। এই দেখো স্টার করে রেখেছি, তোমার পরীক্ষাতে গ নাম্বারে হয় 1 আর 2 থেকে একটা প্রশ্ন আসবে অথবা 3 আর 4 থেকে। এই যে আমি তোমাকে বললাম, তুমি লিখে রাখো 90% শিওর যে আসলে এখান থেকে 99% শিওর যে আসলে এই যে হয় এখান থেকে তোমার পরীক্ষায় গ আসবে, না হয় এখান থেকে গ আসবে। আসলে যতগুলো বোর্ডে প্রশ্ন হবে এটা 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 থাকবেই গ নম্বরে, কিন্তু তোমার বোর্ডে হয়তো বা এখান থেকে আসবে বা এখান থেকে আসবে। সো এটা থাকবেই পরীক্ষায়। সো কেন নয় তুমি একটু কষ্ট করে শিখে ফেলো, খুবই সহজে এটা শিখে ফেলা যায়। আমি তোমাকে লাস্টে উত্তরগুলোও দিয়ে দিব আসলে। এরপর দেখো তার মানে গ নম্বরে কোন প্রশ্নগুলো আসে, তোমাকে এরকম একটা কি ধরনের প্রশ্ন, একটা উদ্দীপক থাকতে পারে, উদ্দীপকে বাংলা লেখা থাকতে পারে, অথবা এরকম চিত্র থাকতে পারে বা গ্রাফ থাকতে পারে। এবং এই গ্রাফ আসলে অনেকে একটু ভয় পেয়ে যাও, গ্রাফের প্রশ্নগুলো দেখে ভ্যালুগুলো বুঝতে পারো না। সো একটু তোমাকে আগে থেকে একটু শিখে রাখলে তোমার কাজ খুবই সহজ হয়ে যাবে। যেমন এখানে দেখো যে কি হয়েছে, যে কিছু আলো এখানে দেখো এই ধাতব পাতে পড়েছে এত তরঙ্গ দৈর্ঘ্যের, এবং এখান থেকে ইলেকট্রন নির্গত হবে। জিজ্ঞেস করেছে এটা সূচন কম্পাঙ্ক কত বা সূচন তরঙ্গ দৈর্ঘ্য কত, বা সবচেয়ে বেশি যে প্রশ্ন আসে যে ইলেকট্রনের সর্বোচ্চ গতিশক্তি বা সর্বোচ্চ গতিবেগ কত। So most important. So দেখতে পাচ্ছ যে কোনো একটা তোমার গ নাম্বারে আসবে, তার মানে এই সেটটা তোমার পরীক্ষায় কোথায় আসছে, গ নাম্বারে। এই যে তোমার জন্য পরীক্ষায় যে গ নাম্বার আসবে আমি সেট করে দিলাম, আসলে এটাই তোমার পরীক্ষায় আসলেই আসবে, আসলেই আসবে, তুমি এটা পরীক্ষার সময় মিলে নিতে পারবে। এবং ঘ নাম্বারে আমাদের প্রশ্ন আসবে, এখানেও দুইটা প্রশ্ন তোমাকে দিব। একটা হচ্ছে জিজ্ঞেস করবে ফটো তড়িৎ ক্রিয়া সংঘটিত হবে কিনা। সো তুমি এই একটা অঙ্ক শিখে ফেলো যে ফটো তড়িৎ ক্রিয়া সংঘটিত হবে কিনা বা ফটো কারেন্ট পাওয়া যাবে কিনা। সেটা কীভাবে বুঝবো যে আমাদের এখানে মোট যেই শক্তি আসলে আসলো এবং এখানে ইলেকট্রন বের করতে যে আমাদের কার্যাপেক্ষক তার চেয়ে যদি মোট শক্তিটা বেশি হয় ফটো তড়িৎ ক্রিয়া সংঘটিত হবে আসলে। তো সেই প্রশ্নটা আমাদের পরীক্ষাতে এখানে আসে। তো সেটা হচ্ছে আমাদের এই প্রশ্নটা, সেটা হচ্ছে এই প্রশ্নটা। এবং আরেকটি প্রশ্ন হচ্ছে এরকম নিবৃত বিভবের কিরূপ পার্থক্য হবে সেটা জিজ্ঞেস করতে পারে। হ্যাঁ, এবং সেটা হচ্ছে আমাদের এরকম এরকম চিত্র দিয়ে দিতে পারে অথবা গ্রাফ দিয়ে দিতে পারে। সো এই জন্য দেখো দুইটা প্রশ্ন রেখেছি যে 7 এবং হচ্ছে 10, চিত্র থেকেও আসতে পারে, গ্রাফ থেকেও আসতে পারে। তো চিত্র থেকে আসলে কি হবে, গ্রাফ থেকে আসলে কি হবে। তো তুমি যদি এরকম একটা একটা প্রশ্ন শিখে ফেলো তাহলে এই দেখো তিনটা প্রশ্ন হয়ে গেল। তাহলে এই যে তোমার হচ্ছে ঘ, আসলে এই 7 এবং 10 একই প্রশ্ন, কিন্তু 7 এবং 10 একই প্রশ্ন হলেও কিন্তু উদ্দীপকটি একটু যেহেতু ভিন্ন স্টাইলে, এই জন্য আমি তোমাকে আলাদা করে দেখিয়েছি যে তুমি যেন দুইভাবেই তুমি যেন অভ্যস্ত থাকো। সো এই যে মাত্র এখানকার আসলে কয়টা প্রশ্ন, দুইটা বলা যায় এবং এখানে তিনটা বলা যায়। সো এই সব মিলে আসলে 3 থেকে 5টা প্রশ্ন তুমি একটু পড়ে ফেলতে পারো, খুব সহজে এখান থেকে উত্তর আসলেই করতে পারবে। তো যারা পড়োনি পড়ে দেখো, আসলে শুরুতে বেসিকগুলো একটু জেনে নেবে। এবং আমরা কিন্তু আমাদের ওয়ান শট ব্যাচে অলরেডি কিন্তু একদম বেসিক সহ মোটামুটি 1 ঘন্টা 30 মিনিট 40 মিনিটের মধ্যে একদম বেসিক সহ পুরো সব কিছু অঙ্ক করে কীরকম সৃজনশীল পরীক্ষায় আসতে পারে, অলরেডি এসেছে, 24 সালে কী প্রশ্নগুলো এসেছে সবগুলো শেষ করেছি মোটামুটি 1 ঘন্টা 30 থেকে 40 মিনিটের মধ্যেই। সো তারপরেও আমি তোমাদেরকে এই জিনিসগুলো জানিয়ে দিলাম যে তুমি এইগুলো করে ফেলো অথবা আমাদের ওয়ান শট ব্যাচে যুক্ত হতে পারো চাইলে, কারণ শেষ মুহূর্তে দুর্দান্তভাবে তুমি গুছিয়ে নিতে পারবে। আর না হলে তুমি এই প্রশ্নগুলো এখান থেকে সলভ করে নাও, সমস্যা নেই। এবং আমি তোমাদেরকে দেখো এটাও তোমাদেরকে জানিয়ে দিই যে আমাদের কিন্তু আজকে একটা মেগা অফার চলছে, যে আমরা কিন্তু 999 হচ্ছে তুমি ফিজিক্স কেমিস্ট্রি ওয়ান শট ব্যাচটি পাচ্ছিলে, কিন্তু আজকে প্রথম 20 জন যারা আসলে খুব দ্রুত আসলে এই WhatsApp এ জানাবা বা ভর্তির জন্য দ্রুত যুক্ত হয়ে যাবা, যারা প্রথম 20 জন আসলে কিন্তু এই 699 টাকা অফারটা পাবা। 20 জন বলে রাখলাম, সো দ্রুত হয়ে যাও, কারণ অনেকে কিন্তু অফারটা এই জন্য খবরটি লুফিয়ে নিবে। সো তুমি দেরি করো না, 699 টাকা দিয়ে ফিজিক্স এবং কেমিস্ট্রি দুর্দান্তভাবে গুছিয়ে নাও। এবং এই যে WhatsApp নাম্বারে এখন একটা মেসেজ দিয়ে ফেলো যে mega offer physics chemistry mega অফারটি নিতে চাই, এটা লিখে, অথবা পেজে এখন একটা মেসেজ দাও। আর আমি তোমাকে যেটা বলছিলাম যে এগুলোর উত্তরগুলো তোমাকে আমি দিয়ে দিই, তুমি সেটা একটু শেয়ার করে রাখো, যেন পরবর্তীতে তোমার যখন এই উত্তরগুলো তোমার দরকার হবে তুমি যেন তোমার এই শেয়ারকৃত ভিডিও থেকে চাইলে দেখে নিতে পারো। সো উত্তরগুলো আমি দিয়ে দিচ্ছি, দেখো এই দেখো সেই 1 নম্বর প্রশ্নের কথা বলেছিলাম যে সূচন কম্পাঙ্ক, এরপর হচ্ছে সূচন তরঙ্গ দৈর্ঘ্য কী হবে, তাহলে এই যে ইলেকট্রনের গতি শক্তি আসলে তুমি কীভাবে বের করে ফেলবা, গতি বেগ বললে কীভাবে বের করে ফেলবা। তারপরে তুমি এখান থেকে দেখো যে আমরা ঘ নম্বর প্রশ্নগুলো দেখি। হ্যাঁ, যেমন এখানে মাঝে মাঝে নিবৃত বিভব বের করতে বলে, নিবৃত বিভব শুধুমাত্র বের করতে বলবে, অথবা ঘ নম্বরে বলবে যে হচ্ছে নিবৃত বিভবের কি পরিবর্তন হবে, তারপর হচ্ছে বলবে ফটো তড়িৎ ক্রিয়া সংঘটিত হবে কিনা, ফটো তড়িৎ ক্রিয়া পাওয়া যাবে কিনা, ফটো কারেন্ট পাওয়া যাবে কিনা, নিবৃত বিভবের কি পরিবর্তন হবে চিত্র থেকে গ্রাফ থেকে। সো এভাবে আমাদের আলটিমেটলি আসতে পারে। এবং এছাড়াও তুমি আর কোন প্রশ্নগুলো পড়বে আসলে, দেখো তুমি যদি জাস্ট দেখো তুমি 24 সালের প্রশ্নগুলো দেখো, ময়মনসিংহ 24, তুমি দেখবে যে দুর্দান্তভাবে পারছো। ওইখানে যা পড়েছো দেখো, যেটা বলেছিলাম সর্বোচ্চ গতি শক্তি বের করো, বলেছিলাম না চারটার মধ্যে ওই যে দুইটা প্রশ্নের মধ্যে যে কোনো একটা আসবে, সর্বোচ্চ গতি বের করো। বলছে নিবৃত বিভবের কি পরিবর্তন হবে, এই দেখো নিবৃত বিভবের পরিবর্তন হচ্ছে, একটা বোর্ড গেল, তুমি অন্য বোর্ডে খেয়াল করে দেখো কার্যবেক্ষক নির্ণয় করো, ওই যে কার্যবেক্ষক বা সুজন কম্পাঙ্ক, সুজন তরঙ্গ দৈর্ঘ্য। ঘ নম্বর বলছে যে কোন ইলেকট্রনের বেগ বেশি হবে, তো ইলেকট্রনের বেগ বের করতে হবে। তাহলে এইখানে ওইখানে যে কয়েকটা প্রশ্ন লেখা ছিল আসলে ইলেকট্রনের বেগ বের করো, কার্যবেক্ষক বের করো, সূচন কম্পাঙ্ক, তরঙ্গ দৈর্ঘ্য, এই কয়েকটা তুমি যদি 5-6টা প্রশ্ন এক সিরিয়ালে প্র্যাকটিস করে ফেলতে পারো, তুমি দেখবে পুরো টেস্ট পেপারে তোমার সব করা শেষ। এই জন্য তোমাদেরকে আমি অল ইন ওয়ানটা করে দিয়েছি। সেভাবে তুমি দেখো যে কোনো প্রশ্ন দেখলেই তুমি আসলে এখন দুর্দান্তভাবে উত্তরগুলো করতে পারবে। সো ভিডিওটি শেয়ার করে সবাই রাখো, ইনশাল্লাহ পরবর্তীতে তোমাদের টাইপ 2 যেটা আমাদের আছে আপেক্ষিকতা, সেটাও তোমরা যদি চাও কমেন্টে জানাও, সেটা আমি তোমাদেরকে দিয়ে দিব, যে তোমরা ওখান থেকে একদম যেই প্রশ্নগুলো পরীক্ষাতে মোস্ট কমনলি এসে থাকে সেই প্রশ্নগুলো তুমি অ্যাটলিস্ট করে ফেলতে পারবে অল্প সময়ের মধ্যে। আর তাছাড়া আর দুর্দান্তভাবে গুছিয়ে প্রস্তুতি নেওয়ার জন্য আমাদের ওয়ান শট ব্যস্ত থাকছেই। সবার সাথে দেখা হবে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এসএসসি প্রস্তুতি ভালো মতো নিতে থাকো, হতাশ হয়েও না, থেমে থেকো না, যতটুকু পারো তুমি আগাতে থাকো। যদি তোমার সব কিছু পড়তে অনেক বেশি কষ্ট হয়, তুমি মোস্ট কমন জিনিসগুলো পড়ো, যেগুলো আমি স্টার করে দিচ্ছি সেগুলো পড়ো, তাও তুমি দেখবে পরীক্ষায় তোমার একটা ভালো প্রস্তুতি নিজের যোগ্যতায় আসলে তৈরি হয়ে যাবে। আসলে তুমি পরীক্ষায় নিজের যোগ্যতায় পরীক্ষায় তুমি উত্তর করতে পারবে, কারোর আশায় বসে থাকতে হবে না, সামনের জন পিছনের জন তোমার আশায় বসে থাকবে। সো তুমি সেভাবে নিজেকে গড়ে তুলো, চেষ্টা করো, ইনশাল্লাহ ভালো কিছু হবে, সবার সাথে দেখা হবে। আর ওয়ান শট ব্যাচে মেগা অফারটি নিতে ভুলো না। আর পরবর্তীতে পার্ট 2 চাও কিনা আমাদের এই আপেক্ষিকতা সেটাও কমেন্টে জানাও।